নয় কলামের ভাইরাল সেই duplex বাড়ির ডিজাইনটি করে দিলাম আব্দুল কুদ্দুস সাহেবের জন্য শরীয়তপুরে। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বাড়ির ড্রয়িং ডিজাইন করে থাকি, কিন্তু ভালো একটি ড্রয়িং ডিজাইন করতে হলে আপনাকে অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার অথবা আপনার ভালো একজন কনসালটেন্ট ফার্মের আন্ডারে আপনাকে একটি ভালো ডকুমেন্ট তৈরি করে নিতে হবে। তো আমরা যে ভুলগুলো করে থাকি যে একটি ফাইল তৈরি করার জন্য প্রপার যে অ্যামাউন্ট বা টাকা খরচ করতে হয়, সে টাকাটা খরচ না করার কারণে কিন্তু আমরা ভালো একটি ডকুমেন্ট পাই না। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ভাইরাল যে নয় কলামের বাড়ির ডিজাইনটি, সেই বাড়ির ডিজাইনটি আবারও আমরা করে দিয়েছি শরীয়তপুর কুদ্দুস সাহেবের জন্য। তো উনি হচ্ছেন একজন প্রবাসী। তো প্রবাসী ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করেন, পরবর্তীতে আমরা বাড়ির ডিজাইনটি ওনার হাতে তুলে দিই। আমরা এই বাড়ির ডিজাইনটি কিভাবে করেছি এবং এই বাড়ির ডিজাইনটি কিভাবে করলে আপনি আপনার বাড়িতে সুন্দর আধুনিক মানের চমৎকারভাবে আপনি গড়ে তুলতে পারবেন সেই বিষয়টা আমরা দেখাবো। তো কিভাবে আমরা অনেক আমরা যে পূর্বে যে ভিডিওগুলো দেখেছি সেই ভিডিওতে এখানে সিঙ্গেল একটি বারান্দা ছিল, তো এখানে হচ্ছে আজকে ডাবল বারান্দা। ডাবল বারান্দা দিয়ে আপনি সামনে সিঁড়ি দিয়ে কিভাবে বাড়ির কাজটি করবেন, অনেকেরই পছন্দ সামনে সিঁড়ি দিয়ে বাড়ির কাজটি করার জন্য, সেজন্যই আজকে আমরা এই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরবো। প্রিভিয়াস তো আজকের এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ সবকিছু ভালোভাবে দেখে নেবেন। বাড়ি করার পূর্বে ভালো ভাবে আপনি যে কোনো বিষয় বুঝে শুনে করা দরকার। আমরা অনেক সময় অনেক সময় অনেক কাজে প্রতারণার শিকার হই, সেই প্রতারণার আগে আপনাকে সচেতন হতে হবে। তো আজকে আমরা বাড়ির বিষয়টা টোটাল ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই বাড়িটির টপ প্রুফ বা ছাদের যে টপ, সেই টপটা হচ্ছে এরকম, অর্থাৎ ছাদের যে কার্নিশ, সেই কার্নিশ থেকে যে আপনার একটা শেড আপনারা বের হয়েছে দেখেছিলেন, লাইটিং পয়েন্ট দেওয়া আছে, সেই বিষয়টা হচ্ছে এটা। তো এখানে আমরা ছাদের উপর থেকেও সেই বিষয়টা আপনাদেরকে দেখালাম, কোন পয়েন্টে লাইট হবে এবং কিভাবে ডিজাইনটা হবে, কিভাবে কাজটা হবে, শেডগুলো কিভাবে হবে, সম্পূর্ণ সবকিছু আমরা কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদের সাথে আপনাদের বাস্তব এবং চাহিদার আলোকে, আপনাদের যে বাজেট সে বাজেটের আলোকে সুন্দর একটি বাড়ি উপহার দেওয়ার জন্য জায়গার সম্পূর্ণ ব্যবহার করে, অর্থাৎ একটি জায়গাকে কিভাবে আপনি অল্প জায়গার ভিতরে ভালো কিছু আশা করতে পারেন সেই বিষয়টার জন্য এই বাড়িটা বেশি জনপ্রিয় এবং ভাইরাল। তো প্রিভিয়াস চলুন আমরা বাড়িটির ভিতর অংশ দেখে নেই। এই বাড়িটা হচ্ছে শরীয়তপুর আব্দুল কুদ্দুস মাতবর সাহেবের জন্য। তো এটা হচ্ছে তালপট্টি, তালপট্টি শরীয়তপুর, তো শরীয়তপুর সদর, শরীয়তপুরি থানা। তো এখানে আমরা এই বাড়িটির জন্য বত্রিশ ফিট আট ইঞ্চি বাই উনত্রিশ ফিট আট ইঞ্চি জায়গা লাগছে এবং এই বাড়িটির সামনে সিঁড়ি, ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, উনত্রিশ উনিশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে গেস্ট বেডটা দেওয়া আছে বারো বাই বারো, এখানে একটি কমন বেড দেওয়া আছে বারো বারো, এখানে মাস্টার বেড বারো বারো, এখানে হচ্ছে বাথরুম আট ফিট বাই চার ফিট, এখানে বাথরুমটা হচ্ছে আট ফিট বাই চার ফিট। প্রিভিয়াস এখানে কিন্তু আমরা একটি কলাম বাড়ানো হয়েছে, যেহেতু এই বাড়িটার শেপটা একটু ভিন্ন সাইজে ঘোরানো হয়েছে। তো এখানে কিন্তু আমরা নয়টা জায়গায় দশটা কলাম দিয়ে ডিজাইনটি করেছি, যাতে আমাদের বিমের স্পেসিং এবং মিডলের যে সিঁড়ির লোড সেটাতে কোনো সমস্যা না হয়। তো এই বাড়িটা চাইলে আপনি নয় কলামে করতে পারবেন, তবে আমরা প্রয়োজন সাপেক্ষে সেটা দশ কলামে করেছি। কিন্তু এই বাড়িটাতেই শুধু তিনটা রুম নিচে, অর্থাৎ একটু আনকমন শেপে এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে, একেবারে নতুন আঙ্গিনায় করা। এবং দোতলায় গিয়েও কিন্তু তিনটা বেডরুম, প্রেয়ার রুম, দুইটি টয়লেট, তিনটি বারান্দা। আনকমন একটা বিষয় যে আপনি অল্প জায়গার ভিতরে সুন্দর সবকিছু গুছালোভাবে পাচ্ছেন। অর্থাৎ বত্রিশ ফিট বাই আপনার উনত্রিশ ফিট আট ইঞ্চি, অর্থাৎ এখানে যদি আপনি বারান্দা সহ ধরেন তাহলে তেত্রিশ ফিট আট ইঞ্চি বাই বত্রিশ ফিট আট ইঞ্চি কিন্তু আপনি সম্পূর্ণ সবকিছু পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনি চাইলে নামাজের ঘরের জায়গায় আদার্স অন্য কিছু আপনি ইউজ করতে পারেন, তবে একটি প্রেয়ার রুম বা নামাজের ঘর খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রিভিয়াস এখানে আমরা লেআউট সহ সম্পূর্ণ ডিজাইনটা দিয়ে দিয়েছি এবং কিভাবে বাড়ির কাজটি হবে, কি পরিমাণ মাল লাগবে। এখানে নিচতলায় পাঁচ হাজার পাঁচশো সত্তর কেজি রড লাগবে এবং কোন কোনটা কি পরিমাণ লাগবে সেই বিষয়টাও দেওয়া আছে। এবং দোতলায় গিয়ে হচ্ছে তিন হাজার চারশো সত্তর কেজি এবং কি পরিমাণ মাল লাগবে সেই বিষয়টা দেওয়া আছে। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের যেই বাজেট সেই বাজেটের আলোকে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি উপহার দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় কিন্তু এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে এবং এই বাড়ির ডিজাইনটি কিন্তু ভাই অনেক চিন্তা ভাবনার পরেই করেছেন এবং এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ সবকিছু উনি দেখে শুনে তারপরে কাজে হাত দিয়েছেন। প্রিভিয়াস এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।